পেয়ে গেছি আমাদের মধ্যে প্রখ্যাত কবি আরণ্যক বসু মহাশয়কে। স্যার, আপনাকে রুরাল টাইমস নিউজের পক্ষ থেকে স্বাগত। প্রথমেই জেনে নেব কেমন আছেন?
ভালোই আছি। কলকাতায় বইমেলা হচ্ছে 47 বছর ধরে। 47 বছর ধরেই ভালো আছি, কেননা আমরা বইয়ের মধ্যে থাকি তো গ্রন্থ কীট হয়ে, বইয়ের পোকা আমরা। ছোট্টবেলা থেকে মা বাবা যে বই ধরিয়েছে, আর কয়েক বছর বাদে যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখন এই বইগুলোই থাকবে। বাড়িটাকেই একটা লাইব্রেরি বানিয়ে নিয়েছি ব্যক্তিগতভাবে। তুমি জানো, তোমার বাবাও জানেন সে কথা। এবং আমরা সবাই বই নিয়ে বাস করি, কাজেই বই সম্পর্কে এবং দুমলাটের মধ্যে যা থাকে তাই নিয়ে আমাদের অপার জিজ্ঞাসা। আজ এত বই আবার প্রকাশিত হওয়ার পর, এত ধরনের লেখা লেখার পরেও নতুন একটা বই, এই যে মঞ্চে এতক্ষণে এতগুলো বই প্রকাশ করলাম আমরা, আমার প্রতি মুহূর্তে বিস্ময় দু মলাটের মধ্যে কি আছে। আমার এই বিস্ময় কোনোদিনও, যেমন বাসের জানলা বা ট্রেনের জানলার বাইরের বিস্ময় কোনোদিনও শেষ হয় না, বইয়ের বিস্ময়ও আমার কোনোদিনও শেষ হবে না। আমি ছেলে মানুষের মতো বইয়ের প্রতি, নতুন বইয়ের গন্ধ শোঁকা একজন মানুষ।
আমাদের সকলের কাছে এই সময়টা কিন্তু একটা উৎসবের সময় এবং আমরা প্রত্যেক বছর এই সময়টার জন্য অপেক্ষা করি। একেবারেই। আপনার কাছে ঠিক আপনার আবেগটা কেমন যদি একটু বলেন স্যার।
আমার আবেগ ওই যে বললাম, আমি আমার মাকে মিস করছি, যিনি অনুবাদ সাহিত্যে, বাংলায় অনুবাদে বিশ্ব সাহিত্য আমাদের পড়িয়ে দিয়েছেন খুব ছোটবেলায়। রেমার্কে, এরিক মারিয়া রেমার্কে পড়েছি, All Quiet on the Western Front, Three Comrades, এগুলো ছোটবেলায় পড়েছি। আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি, আমার ছোট্টবেলায়, তখন পূর্ব পাকিস্তান, মানে বর্তমান বাংলাদেশের লেখক তিনি, তখন তার বই হয়তো কোথা থেকে এসেছিল, তিনি পড়িয়ে দিয়েছেন। এবং এইভাবে বিশ্ব সাহিত্য, জুলে ভার্ন, বাবা জুলে ভার্ন পড়িয়েছেন, জিম করবেট পড়িয়েছেন, সবই অনুবাদে, কারণ আমি বাংলা মিডিয়ামে পড়াশোনা করছি, অনেক পরে ইংরেজি পড়তে শিখেছি, এখনো যে ভালো পড়তে পারি এমন নয়, কিন্তু বাংলা নিজের ভাষাটা সুন্দর করে পড়তে পারি, এইটুকু বলতে পারি যে বই, সেই জন্যই আমার এই কৌতূহল, আমার এই বিস্ময় কোনোদিনও শেষ হবে না। বইমেলাতে আমি আর কয়েক বছর বাঁচবো, আমি প্রত্যেকবার বইমেলায় আসবো।
একদমই স্যার, আপনাকে আমরা পরিচয় বসু হিসেবে জানতাম, এখন আমরা আরণ্যক বসু হিসেবে আপনাকে চিনি। তাই খুব জানতে ইচ্ছে করছে যে পরিচয় বসু থেকে আরণ্যক বসু, এই জার্নিটা যদি একটু বলেন।
না, এটা কোনো মেটামরফোসিস নয়, মানে শুঁয়োপোকার প্রজাপতি হয়ে যাওয়ার মতো নয়। আমি একাধারে, আমি একদম ছোটবেলা থেকেই আবৃত্তির জগৎ, থিয়েটার, তোমার বাবাও জানেন এটা, শঙ্করদা জানেন যে আমি থিয়েটারের দীর্ঘদিনের গ্রুপ থিয়েটারের কর্মী।
সেই ব্যাপারে আমার আসল নাম পরিচয় বসু, কিন্তু লেখার জগতে যখন সবাই জানতে শুরু করলো, তখন আমি ওই আবৃত্তির জগৎ, অভিনয়ের জগৎটাকে আলাদা করলাম। সেই জন্যই আমার প্রিয় উপন্যাস আরণ্যক, সেই আরণ্যক নামটা আমার কাছে খুব বুকের মধ্যে ঘুরে ফেরে। তার কারণ আমার ব্যাগে দুটো বই সবসময় থাকে, একটা জীবনানন্দের রূপসী বাংলা আর বিভূতিভূষণের পথের মহাকাব্য অভিযাত্রিক। এই দুটো বই আমার ব্যাগে ঘোরে, জীর্ণ হয়ে যায় তবু ঘোরে। তার কারণ আমি জীবনানন্দ, আমি বিভূতিভূষণের সঙ্গ কখনো ছাড়ি না। ধন্যবাদ।
স্যার, একটু কি কিছু কবিতার লাইন আপনার কাছ থেকে শুনে নেব?
আজ কিছু হইবা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দূর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হইবা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে?
এই কবিতাটা কার না শোনা, সত্যি অসাধারণ। এবং স্যার, সবশেষে আপনাকে জিজ্ঞেস করবো, আমাদের পুরুলিয়ার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে আপনার একটা মেসেজ শুনে নেবো।
পুরুলিয়া?
একদম।
পুরুলিয়া তো আমার অন্যতম সেরা দ্রষ্টব্য স্থান। পুরুলিয়ার নদী, পাহাড়, জঙ্গল, মানুষ, রূপ বৈচিত্র্য আমাকে ভীষণ টানে। আমি মার্চেই যাচ্ছি পুরুলিয়া। আপনারা জানেন যে সারা বছর লুচির মতো পাতা, দর্শকরা আপনারা নিশ্চয়ই জানেন, শ্রোতারা আপনারা জানেন যে সারা বছর রোদে পুড়ছে, জলে ভিজছে, কিন্তু যেই বসন্ত আসে, ফাল্গুন যখন হেসে ওঠে দিকবিদিকে, তখন পৃথিবীর সেরা ফুল ওই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামের দিগন্ত আলো করে, তার নাম কিংশুক, আমরা যাকে পলাশ বলে জানি। এই পলাশের টানে সারা পৃথিবী চলে আসে অযোধ্যা পাহাড় ঘিরে। পুরুলিয়া আমার ভীষণ প্রিয় জায়গা। সেখানকার মানুষের এবং সমস্ত বাঙালি জাতিসত্তা এবং বাংলা ভাষা, আমরা তো 21শে ফেব্রুয়ারি, 19শে মে আঁকড়ে বাঁচি, আমরা 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, 11ই জ্যৈষ্ঠ আঁকড়ে থাকি, তাই না? তাই আমরা বাংলা ভাষা জননী আমাকে যদি এতটুকু আঁচলের কোনাটা স্পর্শ করতে দেন।